Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা পিওকের একেবারে গায়ে লাগোয়া এলাকায় স্পষ্ট দেখা যাচ্ছে লস্করে তৈবা জঙ্গি গোষ্ঠীর সন্ত্রাসবাদী প্রশিক্ষণ শিবির। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির হাতে চাঞ্চল্যকর উপগ্রহ চিত্র। পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় জঙ্গিদের কি এই শিবির থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল? তৈরি হয়েছে কিন্তু জোর সন্দেহ। গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, প্রশিক্ষণ শিবিরটি জঙ্গল মহল বা জঙ্গল মঙ্গল নামেও বিশেষভাবে পরিচিত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের মানসেরা জেলার আতারসিসা শহরে অবস্থিত এই শিবির। পিওকের রাজধানী মুজফ্ফরাবাদের একেবারে গায়ে লাগানো এই জেলা। গোয়েন্দা সূত্রে দাবি, দীর্ঘদিন ধরে লস্কর জঙ্গিদের এক গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে কাজ করে আসছে এই শিবির। শিবিরে একটা থাকার জায়গা, একটা মসজিদ, একটা সভাকক্ষ এবং সন্ত্রাসবাদীদের জন্য একটা নির্দিষ্ট প্রশিক্ষণ ক্ষেত্র রয়েছে। বিশেষ করে বিদেশি সন্ত্রাসবাদীদের প্রশিক্ষণের জন্য আলাদা জায়গা রয়েছে। উপগ্রহ চিত্রে শিবিরের কাছাকাছি একটি সামরিক ভবনও দেখা যাচ্ছে। বিশ্লেষকদের মতে, এই সামরিক ভবনের উপস্থিতি থেকে স্পষ্ট যে এই জঙ্গি প্রশিক্ষণ শিবিরের পেছনে সমর্থন রয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। তারাই সুরক্ষা দেয় জঙ্গিদের। সূত্রের খবর, প্রায়শই ওই শিবির চত্বরে লস্কর কমান্ডারদের সঙ্গে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কর্তাদের মধ্যে বৈঠক হয়। এমনকি লস্কর প্রধান হাফিজ সঈদও এই ধরনের বৈঠকে মাঝে মাঝে যোগ দেয় বলে খবর সামনে এসেছে। তবে এই শিবিরের অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই শিবিরে একটা বিশাল খোলা মাঠ রয়েছে, আর সেই মাঠেই অস্ত্র প্রশিক্ষণ এবং শারীরিক মহড়া দেয় প্রশিক্ষার্থী জঙ্গিরা। এমনটাই অনুমান ভারতীয় গোয়েন্দাদের। ভারতীয় নিরাপত্তা এবং গোয়েন্দা সংস্থাগুলি 24 ঘন্টা নজরে রাখছে এই শিবিরটাকে। তাদের দাবি, ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশের জন্য সন্ত্রাসবাদীদের প্রস্তুত করা হয় জঙ্গল মঙ্গল নামে এই শিবির থেকে। পহেলগাঁও হামলার দায় স্বীকার করেছে the resistance front নামে এক জঙ্গি গোষ্ঠী। তারা মূলত লস্করে তৈবারই ছায়া সংগঠন। ভারতীয় কর্তৃপক্ষের মতে, হামলাকারীরা সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশের আগে সম্ভবত জঙ্গল মঙ্গল শিবিরে প্রশিক্ষণ নিয়েছিল। শিবিরটির কৌশলগত অবস্থা এবং পরিকাঠামো থেকে এটা স্পষ্ট। লস্করের সন্ত্রাসবাদী পরিকল্পনা এবং তার বাস্তবায়নে এই শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।